অনেকে আছে যারা ফেসবুকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতেছো, কিন্তু এখনও পর্যন্ত এখান থেকে কোনো সফলতা পাওনি কিংবা তোমাদের কোনো ভিডিও আজ পর্যন্ত এখনও ভাইরাল হয়নি। সেই ক্ষেত্রে তাদের জন্য ভিডিওটি আজকে আমি মেক করলাম। অ্যাকচুয়ালি এই রিলেটেড ভিডিও আমি কখনো মেক করি না, কিন্তু অনেকের মনে এখন একটা প্রশ্ন এসে গেছে যে কী কী ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে এখন ফেসবুক থেকে আমরা মনিটাইজেশন পাবো। কারণ ফেসবুকের এখন আর নির্দিষ্ট কোনো সময় নেই কিংবা নির্দিষ্ট কোনো রুলসও নেই যেটার মাধ্যমে আমরা এটা ফিল আপ করলে কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবো। আগের ক্ষেত্রে যেহেতু একটা রুলস ছিল, সেই রুলটা উঠিয়ে দেওয়ার পরের থেকে আমাদের সবার মনে একটা অনেকটা বেশি আশঙ্কা হয়ে গেছে যে এখন কি তাহলে আমরা ফেসবুকে কাজ করলে এখন মনিটাইজেশন পাবো। তাদের ক্ষেত্রে বলতেছি হ্যাঁ, তোমরা যারা যারা কাজ করতে চাও তারা অলরেডি এখন পর্যন্ত এখন থেকেই কাজটা করা শুরু করে দাও, কারণ পরবর্তীতে কিন্তু সামনের মাসের দিকে কিন্তু সবাইকে মনিটাইজেশন দেওয়া শুরু করবে। এখানে আরও একটা কথা বলে রাখি, এই তিনটা ক্রাইটেরিয়া যদি তোমরা ঠিকঠাক করে ফিল আপ করতে পারো তাহলে কিন্তু তোমরা অনেক তাড়াতাড়ি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেয়ে যেতে পারো। সব থেকে বড় কথা হলো এখন যে ফেসবুক কী করতেছে সেটা সে নিজেও জানে না, তার ইচ্ছা মতো মনিটাইজেশন দিতেছে। তাই আমাদের যে কাজগুলো করতে হবে এগুলো সম্পূর্ণভাবে নিখুঁতভাবে করতে হবে, তাহলে কিন্তু এখান থেকেই মনিটাইজেশন একমাত্র পাওয়া যাবে। কারণ অনেকে আছে দেখতেছেন অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে কিন্তু তারা মনিটাইজেশন পাচ্ছে না। আবার কিছু কিছু আইডিতে আবার এমনও দেখতেছি যে কিছু কিছু রিসেন্ট হয়তো ভিডিওটা আপলোড করা শুরু করেছে, সেখানেও কিন্তু মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। এখন মেন যে তিনটি কাজ করতে বলবো, এই তিনটি ক্রাইটেরিয়া যদি আপনি একদম টাইম মেনটেন করে করতে পারেন তাহলে কিন্তু একমাত্র আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার একটা আশা রাখতে পারে। আবার প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার পোস্ট। সেই পোস্টগুলো কিন্তু সঠিক নিয়মে এবং সঠিক গাইডলাইন মেনে আপনাকে করতে হবে, কারণ এখন কিন্তু অনেক ধরনের ইস্যু আপনার পেজে দিতে পারে, সেই ইস্যুগুলো কিভাবে আসবে সেই সমস্ত সম্পর্কে কিন্তু ধারণা থাকতে হবে। যদি একবার আপনার পেজে কোনো সামান্য পরিমাণেও ইস্যু এসে যায় তাহলে কিন্তু সেটা আপনার মনিটাইজেশনের ওখান থেকে বাধা দিতে পারে, কারণ মনিটাইজেশনের ওখানে কোনো ইস্যু থাকলে সেখান থেকে মনিটাইজেশনটা দেয় না। দ্বিতীয় যে কাজটা করতে হবে আপনাকে রেগুলারলি মেনটেন করতে হবে। রেগুলারলি আপনাকে কমসে কম তিনটা করে রিল আপলোড করতে হবে আর একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিওটা দিলে কি পেজের ক্ষেত্রে অনেকটা বেশি ভালো হয়। সবসময় রিল ভিডিওটা আপলোড না করলেও একদিন অন্তর অন্তর অন্তত লং ভিডিওটা কিন্তু আপলোড করতে হবে আপনাকে। আর একটা যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখান থেকে অফলাইন হয়ে যাবেন না। এখানে কিন্তু কমসে কম এখানে বিশ মিনিট মতো অন্যের ভিডিও দেখবেন, সেখানে গিয়ে লাইক কমেন্ট করবেন, সেখান থেকে বেশি বেশি করে আপনার বন্ধুদেরকে আপনার নিজের পেজে নিয়ে আসবেন। এমন করতে করতে একটা ছোটোখাটো একটা অনেক বেশি বড় আপনার ফ্যান ফলোয়ার হয়ে যাবে। সেখান থেকে যখন তারা আপনার অরিজিনাল যে ভিডিওগুলো আছে সেগুলো দেখা শুরু করবে তাহলে কিন্তু একমাত্র আপনার ভিডিও ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা আছে। আর ভিডিও যতদিন পর্যন্ত ভাইরাল হবে ততদিন আপনার পেজেও কিন্তু কখনো কোনো ফ্যান ফলোয়ার হবে না। যত ভিডিও ভাইরাল করতে পারবেন ততই কিন্তু আপনার পেজে অনেক বেশি লোকজন আসবে আর সেখান থেকে কিন্তু আপনার একটা অনেক বড় একটা পরিচিতি লাভ হয়ে যাবে। তখনই কিন্তু আপনি অনেক সিম্পলভাবেই কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর তিন নাম্বার হলো পেজ খোলা শুরু শুরুতেই যদি আপনি মনে করেন যে এক দুই মাস কাজ করে এখান থেকে কিন্তু মনিটাইজেশন পাবেন, এটা কিন্তু কখনোই সম্ভব না। এটা সম্পূর্ণ আপনার লাকের ওপর নির্ভর করতেছে, বাকিটা কিন্তু আপনাকে অনেকটা বেশি কাজ করতে হবে। লাস্টে যে তিন নাম্বার টিপস হলো সেটা হচ্ছে আপনাকে অনেকটা বেশি কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। এখানে কিন্তু যদি কোয়ালিটিফুল ভিডিও আপনি আপলোড করতে না পারেন তাহলে কিন্তু এখান থেকে কোনো রিচও পাবেন না, কোনো বন্ধুও পাবেন না, আর আপনার ভিডিও কিন্তু কখনো ভাইরাল হবে না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।